নতুন আর একটা ভিডিওতে স্বাগত। আশা করি ভালো আছেন সবাই। আজকে পরী হাজির করার মন্ত্র নিয়ে আসলাম। বেশি বড় করব না ভিডিও, এত কথায় বাড়াবো না, শর্টকাটে বলার চেষ্টা করব। আমার ভিডিওর সাথে থাকবেন। আর পরী কিভাবে হাজির করবেন, তার সাথে কিভাবে বন্ধুত্ব করবেন, কিভাবে সাথে রাখবেন, কিভাবে ডাকলে আসবে, কার কেমনে কিভাবে, সম্পূর্ণ ভিডিওতে থাকবে। ধৈর্য সহকারে দেখেন। সবাইকে কিন্তু অনুমতি দেওয়া থাকে, অনুমতি লাগবে না, অনুমতি সবাইরে দিয়া দিলাম। শুধু ভিডিও শেয়ার করবেন, কমেন্টে একটা কমেন্ট করবেন, সুন্দর করে কমেন্ট করবেন। যার যত কমেন্ট ভালো হবে ইনশাল্লাহ দোয়া কইরা দিব, ওই কমেন্টের ভিত্তির উপরে দোয়া কইরা দিব যেন আল্লাহ পাক আপনার আমলে কামিয়াবি করে, আপনার আমলের জন্য সফলতা দান করে। উদ্দেশ্য ভালো রাখবেন, উদ্দেশ্য সফল হবেন, উদ্দেশ্য সঠিক রাখবেন, কাজ হবে। এই আমলে জালালি জামিলি পরহেজ করতে হবে। কিছু সামগ্রী আছে, সামগ্রীগুলা কালেক্ট করতে হবে। কিভাবে বলিয়া দিতেছি, কি কি সামগ্রী দরকার হবে। আগরবাতি দরকার হবে, আতর দরকার হবে। অবশ্য ছেলে মেয়ে সবাই করতে পারবেন, সমস্যা হবে না। আর যে কোনো কাপড় পরতে পারেন, সমস্যা নাই। এই যে নতুন চাঁদ উঠছে, নতুন চাঁদের প্রথম রবিবারে, সামনে একটা রবিবার আছে, এই রবিবারে আপনি আমল করতে পারেন। এই রবিবারের দিন থেকে শুরু করতে পারেন। নিরামিষ খাবেন 3 দিন আগে থেকে, 2 দিন আগে থেকে, তারপরে আমল করবেন। স্ত্রীর সাথে থাকা যাব না, প্রত্যেকদিন আমল করবেন একলা ঘরে থেকে, একলা থেকে আমল করতে হবে। যদি ফোলা পানি ডিস্টার্ব করে তাহলে কিন্তু আপনারই সমস্যা হবে, ফোলা পানি ডিস্টার্ব করলে, এটা অবশ্য মাথায় রাখবেন, যেন কেউ ডিস্টার্ব না করে, এভাবে আমল করবেন। নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে নেবেন। আর অনুমতি তো সবারই দিলাম, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। 311 বার পাঠ করতে হবে, 311 বার পাঠ করতে হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি বিশ্বাস হয় করেন, উপকার পাইলেও জানাবেন, না পাইলেও জানাবেন। সকলে ভালো থাকবেন। আর যদি আংটি লাগে অথবা কাজ করে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমোতে নক করবেন, আংটি অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।